মাথায় তেল দেয়া কি বোঝেন বন্ধুরা? আসলে তেলা মাথায় সত্যিই লোকে তেল দেয়, এটা প্রবাদ বাক্য না শুধু, এটা কিন্তু জীবনেও সত্যি। যখন দেখবেন আপনি খুব বিপদে পড়ছেন, কোনো দুঃখ আছে, কষ্ট আছে, মানুষরে এককালে বুঝতে দেবেন না, বুঝছেন? যদি আপনি কোনো কারণে বুঝতে দেছেন যে আপনি খুব কষ্টে আছেন, দুঃখে আছেন, ওই যে দেখবেন সোজা যে কাঠিটা, এইটারে সকলে আগে ভাঙতে যায় না, যেটা দেখবেন একটু বেশি মোচড়ানো, এটারে আরও মোচড়ায় মোচড়ায় ভাঙে। তাই জন্য এটা মনে রাখবেন, যে মাথায় তেল বেশি থাকে সেই মাথায় আরও তেল বেশি বেশি দেয়। শুকনা মাথায় তেল দিতে গেলে তো অনেক তেল লাগবো। এই জন্য আমি শুধু একটাই পরামর্শ দেবো যে যখনই বুঝবেন আপনি খুব কষ্টে আছেন, দুঃখে আছেন, যন্ত্রণায় আছেন, তখন মাঞ্জা দিয়া লইরা যান। মানে কাউরে বুঝতেই দেবেন না আপনি এটা, যে আপনি এখন আসলেই একটা কষ্টের ভেতর চলতেছেন। এই কালে আপনি সাইজ্জা গুজ্জা এমনভাবে পোষপাস দেবেন, এমন মাঞ্জা মারবেন যেন মনে হয় আপনার চেয়ে স্ট্রং কেউ নাই। আপনার দ্বারে বাইরে আইয়া কেউ কিছু কইতে গেলে দুইবার ভাববো, আর ভাববো এ শালার বেটায় তো কীরম যেন, এ এত ভাঙে তবু মুচকায় না। আর তখন আপনি গেমটা খেলে লইবেন।